রেল লাইন ঘুরে আসি, ঘুরে আসি দেখে জুনিয়র হিরো আলম, এই যে এই যে ভাইয়া হিরো আলম, ছোট হিরো আলম, দেখছেন একবারে চুলগুলো দেখছেন সেই। একটু দেখেন ভাই, ভালো করে দেখেন সেই চুল। ভাই আপনি কোথায় থাকেন?
ভাই বর্তমানে আমি
জুনিয়র হিরো আলম, হ্যাঁ দেখেন অনেক অনেক সুন্দর চুলগুলো, অনেক সুন্দর। ভাই একটু ডায়লগ মালক দাও দেখি শুনি।
কি ডায়লগ দেবো ভাই দর্শকের কাছে? আমরা তো বারবার মিডিয়াতে আসি, খালি মার খাই, ঠিক আছে? মার খাইতে খাইতে এখানে ব্যথা, ওখানে ব্যথা, কত ব্যথা যে আমাদের দেখাইতে শেষ হবে না ভাই, ঠিক আছে? আওয়ামী লীগ ধরে মারে, বিএনপি ধরে মারে, সবাই আমাদের মারে, ঠিক আছে? যাই এই সরকারে আমরা এমন কোনো কাজ করিনি যে আমরা আমরা চাই জনগণের জন্য, সবার জন্য যেন ভালো কাজ করতে পারি, ঠিক আছে? ভালো কাজ করতে যায় বারবার আমরা মার খাই, আর কত মার খাইতে পাই, যে এমন মারের মার দেয়, ঠিক আছে? সে মারে ভাই, পিঠে ব্যথা, গায়ে ব্যথা, সে ব্যথা যে মার খাইছে সেই বোঝে যে মারের কত ব্যথা।
ওকে ঠিক আছে।